দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন থেকে বাজার থেকে কেক না কিনে এভাবে বাড়িতেই বানিয়ে খেতে পারবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানিয়েছি তেলে ভাজা মিনি কেক। আর দেখুন কেকগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা বানানো খুবই সহজ, খেতে কিন্তু ভীষণ মজার হয়। তাহলে চলুন দেখে নেই আজকের রেসিপি। প্রথমে নিয়েছি একটা ডিম, এবার ডিমটাকে ভেঙে নেব। আর এখানে নিয়েছি গুঁড়ো করা চিনি। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এখন একটা হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। আপনারা চাইলে চিনিটা এখানে দানা চিনিও দিতে পারেন, তবে এভাবে যদি চিনিটা পাউডার করে দেন তাহলে খুব সহজেই মিশে যাবে, সুবিধা হবে করতে। এভাবে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। চিনি আর ডিমটা দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এখানে নিয়েছি সাদা তেল হাফ কাপ দিয়ে দেব। এখন তেল দিয়েও খুব ভালো করে ফেটিয়ে নেব। এটা যত ভালো করে ফেটানো যাবে ততই কিন্তু ভালো হবে। আরো দশ মিনিটের মতো খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর এখানে নিয়েছি খুবই সামান্য বেকিং পাউডার, এটা দিয়ে দেব। আপনারা এখানে বেকিং পাউডারটাই দেবেন, বেকিং সোডা দিলে কিন্তু ভালো হবে না। আর এখানে নিয়েছি এক কাপ ময়দা। ময়দাটাকে আমি আগে থেকেই খুব ভালো করে চেলে নিয়েছি। এবার ময়দাটা অল্প অল্প করে দেবো আর একটা চামচ দিয়ে মেশাতে থাকবো। ময়দাটা আবার একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে। এখন আর অল্প লাগবে, দিয়ে দেব। একবারে যদি ময়দাটা বেশি করে দেওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে, সেই জন্য এটা অল্প করেই দিতে হবে। এবার দেখুন অনেকটাই শুকনো হয়ে এসেছে। এখন বাদবাকি ময়দাটাও দিয়ে দেব। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু হাত দিয়ে মাখার কোনো দরকার নেই, এভাবে চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মেখে নিলেই হয়ে যাবে। আমি বেটারটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন মেশানোর পরে ঠিক এরকম হবে। আর এটা রেস্টে রাখার পরে কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে। আমি একসঙ্গে জমা করে রেখে দেব। পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। পাঁচ মিনিট পর ফিরে এসেছি। এখন ঢাকনাটা খুলে নেব। আর পাঁচ মিনিট রেস্টে রাখার পর দেখুন কতটা শক্ত হয়েছে, হাতে কিন্তু একটুকু লাগে না। আর এদিকে গ্যাসে একটা প্যান বসিয়েছি, প্যানটা গরম করে নিয়েছি। এখন দিয়ে দেব সাদা তেল। এবার শেপ দেওয়ার জন্য দুই হাতে সাদা তেল লাগিয়ে নেব। এখন আমি অল্প ডো নিয়ে নেব। এই যে আমি এতটুকু করে নেব। দুই হাতে গোল করে নিচ্ছি। এই যে দেখুন গোল করা হয়ে গেছে। আমি এটা সোজা তেলে দিয়ে দেব। এখন আরেকটা দিয়ে দিলাম। এভাবেই আমি একটা একটা করে সবগুলো দিয়ে দেব।
আমি সবগুলো শেপ দিয়ে তেলের মধ্যে দিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবো। আগে কিন্তু একদম লোতে ছিল। আর এটা কিন্তু কম গরম তেলেই ভাজতে হবে। আমি কিন্তু এখন নাড়াচাড়া কিছু করব না, এটাকে মিডিয়াম আঁচে রেখে দেব। এটা ফুলে কিন্তু উপরে ভেসে উঠবে। পাঁচ মিনিট পর দেখুন নাস্তাগুলো উপরে ভেসে উঠেছে। এখন আমি উল্টে দেব। আর আমাদের আজকের রেসিপিটা সম্পূর্ণ দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। আমি এভাবে সবগুলোকে উল্টে দেব। এই নাস্তাগুলো খেতে কিন্তু ভীষণ মজার হয়। ইচ্ছে করলে আপনারা বাচ্চাদেরকে স্কুলের টিফিনেও দিতে পারবেন বা সন্ধ্যের টিফিনেও খেতে দিতে পারবেন। যে কোনো সময় খাওয়া যায়, খেতে খুব ভালো লাগে। বিশেষ করে বাচ্চারা ভীষণ পছন্দ করে। মিডিয়াম আঁচে দশ মিনিট ভেজে নেওয়ার পর দেখুন কালারটা চলে এসছে। এটা কিন্তু আরেকটু হবে। আর উপরটা ফেটেছে, এতে কিন্তু কোনো অসুবিধা নেই, খেতে আরো বেশি ভালো লাগবে। ভাজাটা খুব সুন্দর করে হচ্ছে বলে এরকম করে ফেটেছে। আমি সুন্দর করে উল্টে পাল্টে সব দিক থেকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এটা নাস্তাও বলতে পারেন বা মিনি কেক বললেও চলবে। এটা কিন্তু খেতে কেকের মতোই টেস্ট আসবে এই নাস্তাগুলো। এবার কিন্তু আমাদের মিনি কেকগুলো ভাজা হয়ে গেছে। দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসছে। এর থেকে বেশি ভাজলে ভালো লাগবে না। এখন আমি তুলে নেব। আমি তেলটাকে ঝরিয়ে তুলে নেব, সেজন্যই ছাঁকনিতে তুলে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন থেকে বাজার থেকে কেক না কিনে এভাবে বাড়িতেই বানিয়ে খেতে পারবেন। খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।